Hello everyone, welcome back to the channel. তো নতুন নিউজ, মেগাস্টার shakib khan নতুন সিনেমা একটা আপডেট পাওয়া যাচ্ছে Once upon a time in Dhaka, যেখানে কালা জাহাঙ্গীর চরিত্রে shakib khan অভিনয় করতে যাচ্ছেন। সো এই ইনফরমেশনটা আমরা পেয়েছি সমকল থেকে। তারা বলছেন যে ছোট পর্দার নির্মাতা abu hayat mahmud পরিচালিত প্রথম cinema Once upon a time in dhaka-তে gangster কালা জাহাঙ্গীরের চরিত্রে অভিনয় করবেন মেগাস্টার shakib khan. প্রাথমিক কথাবার্তা, পারিশ্রমিক সহ অধিকাংশ বিষয়ই চূড়ান্ত হয়ে গেছে বলে নিশ্চিত করেছে সংশ্লিষ্ট সূত্র। এখন কেবল আনুষ্ঠানিক চুক্তি স্বাক্ষরের অপেক্ষা। এই সিনেমাতে shakib খানের বিপরীতে অভিনয় করবেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী মধুমিতা সরকার। মধুমিতার সঙ্গেও প্রাথমিক আলাপ নাকি হয়ে গেছে, তার শিডিউলও নিশ্চিত করেছেন তিনি। মধুমিতার সঙ্গে প্রাথমিক আলাপের সাথে সাথে দেশের একজন খ্যাতিমান অভিনেতা তারিক আনাম খান, দিলারা জামান, শহীদুজ্জামান সেলিম তারাও কাজ করবেন বলে জানা গেছে। সত্য ঘটনা অবলম্বনে নির্মিতব্য এই সিনেমার গল্পে উঠে আসবে 90 দশকের ঢাকার অপরাধ জগতের বাস্তব চিত্র, যেখানে কালা জাহাঙ্গীর নামে এক ভয়ঙ্কর ও আলোচিত সন্ত্রাসীর নানা ঘটনা থাকবে মুখ্য উপজীব্য। কালা জাহাঙ্গীর সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি। তিনি কিন্তু বাংলাদেশের একজন শীর্ষ সন্ত্রাসী, মোস্ট ওয়ান্টেড সন্ত্রাসী হিসাবে ঘোষিত হয়েছিল তার নাম। ফেরদৌস জাহাঙ্গীর হচ্ছে তার আসল নাম। 1977 সালে বগুড়ায় তার জন্ম। 92 সালে তিনি এসএসসিতে স্টার মার্ক সহ 5টি লেটার নিয়ে ভালো ফলাফল করেন, কিন্তু 21 দিনে কাটানো হাজত বাস তার জীবনকে ঘুরিয়ে দেয়। এতেই একজন ব্রাইট স্টুডেন্ট থেকে রূপান্তরিত হন একজন ভয়ঙ্কর সন্ত্রাসীতে। তিনি ব্ল্যাক প্যান্থার নামে একটি সন্ত্রাসী গ্যাং গড়ে তোলেন, যেটি 92 থেকে 2003 সাল পর্যন্ত ঢাকা ও আশেপাশে চাঁদাবাজি এবং বিভিন্ন ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ড করে কুখ্যাত হয়ে ওঠে। তার পূর্ণাঙ্গ কোনো ছবি পুলিশ বা গোয়েন্দাদের কাছে নেই। একটি বহু পুরনো ছবি আছে এবং এখন পর্যন্ত তাকে পুলিশ কখনোই গ্রেফতার করতে পারেনি। 2003 থেকে 5 সালে তার মৃত্যু নিয়ে একটি গুজব ছড়ায়, কিন্তু এখনও সেটা নিশ্চিত হওয়া যায়নি। সো একজন মেধাবী ছাত্র যে কিনা একাডেমিক ভালো একটা পজিশন থেকে ঢাকার সবচেয়ে ভয়ঙ্কর সন্ত্রাসী ডনে পরিণত হন, সেই বিষয়ে গল্পই আমরা দেখতে যাচ্ছি Once upon a time in Dhaka এই সিনেমাতে, যে চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন মেগাস্টার shakib khan. সো এই সিনেমাটি পরিচালনা করবেন abu hayat mahmud, যিনি উল্লেখযোগ্য সংখ্যক কাজ অলরেডি করেছেন টেলিভিশন এবং বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্মে। টেলিভিশনের নাটক যেমন রেড অ্যালার্ট, প্রত্যাবর্তন, স্বর্ণমানব সিরিজ, আগুনের মেয়ে, বৃত্ত, ডাকাতের বউ, এরকম বিভিন্ন ধরনের কাজ তিনি করেছেন। জি5 প্ল্যাটফর্মে তার মুক্তি পাওয়া ওয়েব সিরিজ হচ্ছে the broker, যেখানে মোশাররফ করিম অভিনয় করেছিলেন। এছাড়া ম্যাচ উইনার ভালোবাসা নামে তার উল্লেখযোগ্য ওটিটি কন্টেন্ট রয়েছে।
তার সিনেমা, এটাই তার প্রথম সিনেমা হতে যাচ্ছে Once Upon a Time in Dhaka, যেটা কিনা 2024 সালে তিনি ঘোষণা দিয়েছিলেন যে সিনেমাটা হবে এবং সেখানে আমরা শুনেছিলাম যে শরীফুল রাজ অভিনয় করতে যাচ্ছেন, বাট এখন সেটা চেঞ্জ হয়ে শোনা যাচ্ছে যে শাকিব খানই সেখানে অভিনয় করবেন। এই সিনেমার চিত্রনাট্য লিখেছেন মেজবা উদ্দিন সুমন। মেজবা উদ্দিন সুমন হচ্ছে হাওয়া সিনেমার ডিরেক্টর। সো যেহেতু তিনি এই চিত্রনাট্য লিখেছেন, অবশ্যই এটা একটা ভালো কাজ হবে বলেই মনে হচ্ছে। এখন দেখা যাক কি হয়। এই যে নিউজ আপনারা শুনতে পেলেন, এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডদের সাথে। কথা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।